আসসালামু আলাইকুম। আমরা এখন তাহলে দুইটা ভগ্নাংশ সংখ্যা গড় নির্ণয়ের সি প্রোগ্রামটা কোড করব। সেজন্য কোডিং সি এই অ্যাপসটা আমরা ওপেন করে নিলাম। ওকে, তাহলে এখন প্রোগ্রামের প্রথম লাইন লিখতে হবে, প্রত্যেকটা প্রোগ্রামে এটা লিখতে হয়, সেটা হচ্ছে হ্যাশ ইনক্লুড, এরপরে লেস দেন চিহ্ন দিয়ে এর ভিতরে stdio.h close করলাম। তারপর লাইন হচ্ছে ইন্ট মেইন লিখে এরপরে আমাদের ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে। এরপরে মেইন ফাংশনটা শুরু হয় সেকেন্ড ব্র্যাকেট দিয়ে, ওকে আমরা দিলাম। পরের লাইনে চলে আসলাম, এসে এখানে একটা ট্যাব দিলাম, দিয়ে আমরা লেখা শুরু করলাম যে আমাদের হচ্ছে দুইটা ভগ্নাংশ টাইপের সংখ্যা নিতে হবে। তাহলে ভগ্নাংশ হলে ফ্লট এ নামে একটা নিলাম, বি নামে একটা নিলাম, এবং এ তার গড়টা যেখানে রাখবো সেই নামে আরেকটা ভেরিয়েবল নিয়ে নিলাম, সেটা আমরা নিলাম এ ভি। ওকে, আমার ভেরিয়েবল নেওয়া শেষ। এখন হচ্ছে তাহলে আমাদের সংখ্যা দুইটা নিতে হবে, তার জন্য ডায়ালগ বক্স আসার জন্য আমাদের লিখতে হবে প্রিন্টএফ। প্রিন্টএফের ভিতরে আমরা লিখব হচ্ছে এন্টার টু নাম্বার। ওকে, লিখে এখানে আমরা একটা কোলন দিলাম। এরপরে আমাদের দ্বিতীয় লাইনে চলে যাচ্ছে, আমরা এখানে স্ক্যানএফ লিখে একটা ফার্স্ট ব্র্যাকেট দিলাম, আমরা কোটেশন দিলাম, তারপরে হচ্ছে পার্সেন্টেজ এফ, কারণ হচ্ছে আমরা এখানে ফ্লটিং টাইপের দুইটা নিয়েছি, দুইটা পার্সেন্টেজ এফ দিলাম, কোটেশন ক্লোজ, কমা দিয়ে দিলাম, এরপরে ampersand a comma ampersand b, okay, semicolon close. Okay, তাহলে আমাদের দুইটা নাম্বার নেওয়া শেষ। এখন কাজ হচ্ছে এভারেজের সূত্রটা লেখা। তাহলে আমার এভারেজের ঘরের নাম ছিল হচ্ছে এ ভি, এইটা ইকুয়াল এ ব্র্যাকেট নেব, A plus B bracket close করে ডিভাইডেড বাই 2, তারপরে আমরা সেমিকোলন দিয়ে দেবো। এখানে ব্র্যাকেট না নিলে কিন্তু আসলে শুধুমাত্র বির নিচে ভাগ চলে আসবে, কিন্তু আমরা জানি দুইটা যোগফলকে দুই দিয়ে ভাগ করলে আমরা এভারেজ পেয়ে যাই। ওকে, তাহলে আমাদের এভারেজ বের করা শেষ। এখন এটা প্রিন্ট করে দিতে হবে। তাহলে আমরা প্রিন্টে ফাংশন নিলাম, এখানে লিখলাম the average Is equal চিহ্ন দেব, দিয়ে এখানে কিন্তু আমাদের পার্সেন্টেজ এফ দিতে হবে, কারণ এই যে এভারেজটাও কিন্তু আমার আসলে ফ্লটিং টাইপের একটা সংখ্যা। দিয়ে তারপরে হচ্ছে আমাদের এই ডাবল কোটেশন ক্লোজ, এরপরে একটা কমা দিতে হবে, দিয়ে এভারেজটা যে ঘরে আছে সেই ঘরের নামটা দিয়ে দিতে হবে, অর্থাৎ এভি, এটা আমরা দিয়ে দিলাম। ওকে, কাজ শেষ। এবার হচ্ছে শুধুমাত্র লিখতে হবে রিটার্ন 0, রিটার্ন একটা স্পেস দিয়ে আমরা 0 লিখলাম, কোটেশন ক্লোজ করলাম। এরপরে আমরা সেকেন্ড ব্র্যাকেটটা ক্লোজ করে দেব। তাহলে আমাদের প্রোগ্রাম শেষ। এখন আমরা রান করব। উপরে যে ডান দিকে রান বাটন আছে, রানে আমরা ক্লিক করলে এখান থেকে আমাদের লেখা আসছে যে এন্টার টু নাম্বার, অর্থাৎ দুইটা নাম্বার এখানে আমাদের দিতে হবে। তা দুইটা ভগ্নাংশ নাম্বার আমরা দিই 4.6। এবার এই যে নিচে এন্টার চাপলাম, চেপে আরও একটা ভগ্নাংশ আমরা দিয়ে দিলাম হচ্ছে 6.8, দিয়ে এই দুইটা এভারেজ আমাদের বেরোয়েছে হচ্ছে 5.7। এরপরে কিন্তু পয়েন্টের পরে 6 ঘর আসছে। কারণ কি? কারণ হচ্ছে আমরা পয়েন্টের পরে কয় ঘর আসবে এটা কিন্তু বলে দিই নাই, এজন্য পয়েন্টের পরে 6 ঘর আসছে, 6 দশমিক স্থান পর্যন্ত। আমরা যদি চাইতাম যে পয়েন্টের পরে মাত্র 2 ঘর নেব, সেক্ষেত্রে আমাদের যে কাজ করতে হতো, এই যে লাস্টের যে প্রিন্ট আমরা যার ভিতরে আমাদের সংখ্যাটা প্রিন্ট করছি, অর্থাৎ ফলাফলটা, এইখানে যে এই পার্সেন্টেজ এফ আছে, এই এফ এর আগে যদি তুমি 0.2 দাও তাহলে পয়েন্টের পরে 2 ঘর আসবে। দেখো আমরা এখন রান করে দিই, আমরা রান করে ঠিক একইভাবে যদি দুইটা মান নিই 5.7 আর একটা নিলাম হচ্ছে 3.2 নিয়ে, এ দেখো এখন কিন্তু আমার the average is equal 4.45, পয়েন্টের পরে 2 ঘর আসছে। যদি তোমার 3 ঘর নিতে বলতো তাহলে 0.3 দিতে হতো। ওকে, আল্লাহ হাফেজ।